হ্যালো বন্ধুরা, আজকে আমাদের অনেক আনন্দের দিন। আমার একটা বাচ্চা, ছোট বাচ্চা, একটাই বাচ্চা, এই বাচ্চাটারে আমরা দিয়ে থুইছি সুপার ফুটিতে। আজকে অফিসিয়ালি ওর এক্সাম শেষ হয়ে যাব, তো এক্সাম শেষ হওয়ার লগে লগে ওরে ঘরে নিয়ে আসবো।
বন্ধুরা, আমাদের জন্য কিন্তু আজকে বড় আনন্দের দিন, কেননা আমরা অনেকদিন পরে ছেলেটাকে ঘরে নিয়ে আসবো। তো বন্ধুরা, ফাইনালি আমরা এই যে বাইর হইতেছি।
আপনারা দেখবেন কত ছোট বাচ্চা, আল্লাহ রাস্তায় দেওয়ার জন্য দিন আর দুনিয়া দুইটা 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 শেখানোর জন্য আজকে যে টাইমে বাচ্চা বাচ্চা খেলাধুলা করবো সেই টাইমে বাচ্চা দিয়ে থুইছি ফাঁকে। তো আপনারা অফিসিয়ালি দেখতে পারবেন কতটুকু কত ছোট বাচ্চা দিয়ে থুইছি ফাঁকে।
তো বন্ধুরা, ফাইনালি আমরা গেতাইছি ছেলেটাকে নিয়ে আসতে। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকেন ব্লগ।
ফাইনালি কিন্তু বন্ধুরা স্টেশনে গেছি। দেখতে পাচ্ছেন আমরা স্টেশনে সিঁড়ি সিঁড়ি বাইয়া উপরের দিকে উঠতেছি। ফ্লাইওভার দিয়ে তার মানে যাইতে হবে, তাই আমরা কিন্তু ফ্লাইওভারে উঠতেছি, ফ্লাইওভারের সিঁড়িগুলো উঠতেছি। <laughs> বন্ধুরা দেখতে থাকেন, এই যে আমরা ফ্লাইওভারে উঠে গেছি, তার মানে আমরা রেল লাইন ক্রস করতেছি, ক্রস করে ওইদিকে গেতেছি। এদিকে কিন্তু অ্যানাউন্স হইতেছে ট্রেনের, আমরা যে ট্রেন দিয়া হুজাই দিকে যাব সে ট্রেন কিন্তু অ্যানাউন্স হইতেছে। দেখেন বন্ধুরা, ইতিমধ্যে আমরা কিন্তু হুজাই পৌঁছে গেছি। হুজাই স্টেশনে নেমে অনেক মানুষ সিঁড়িতে না যায়। ইতিমধ্যে কিন্তু আমরা দেখেন এই আমরা কিন্তু Marcus academy English higher secondary স্কুলে পৌঁছে গেছি। এটা দেখেন, এটা কিন্তু বন্ধুরা বাইরের দিকটা, এটা মেন রাস্তা, ডুমরিপার ই কয়, ডুমরিপার কয় জায়গাটার নাম। এটা কিন্তু school রাস্তার লগে Marcus academy English higher secondary school. এটা কিন্তু মেন গেট, এটা কিন্তু বাইরের মেন গেট এটা, ঠিক আছে। ওই যে দেখেন এটা রাস্তা, ঠিক আছে, এটা মেন গেট। এটা ছোট গেট। এইদিকে দেখেন কিন্তু পার্কিং আছে। তারপরে এই যে এটা প্যারেন্টস আসলে কিন্তু এখানে বসে, এখানে ফ্যান ফিটিং করা আছে। আর ওই দিকটা কাউন্টার আছে, কাউন্টার মানে স্কুলের ফিস বা যত লেনদেন হয় ওখানে হয় কিন্তু। আর ওই যে ওই দিকটা মেন গেট, ভিতরের মেন গেট, গেট কিন্তু দুইটা আছে। এটা দেখতেছেন, এখানে প্যারেন্টস আসলে এখানে বসে, আর ওই দিকটা কাউন্টার।
এখানে দেখেন school ছুটি হওয়ার পরে কিন্তু আমার ছেলে কিন্তু এসে গেছে। হ্যাঁ, ভিতর দিকে ঢুকতে দেয় না, মেন গেটে যেটা ভিতরের গেটে ওটা ঢুকতে দেয় না। আমার ছেলে কিন্তু ছেলেকে মানে অ্যানাউন্স করে দেওয়ার পরে ছুটি হওয়ার পরে ছেলে এসে গেছে। এসে যাওয়ার পরে আমরা কিন্তু পেয়ে গেছি, অনেক ছেলে আসছে, অনেক প্যারেন্টস গেছে। অনেক প্যারেন্টস গেছে, প্যারেন্টসদের ছেলে ছেলেগুলা সব এসে গেছে, আমার ছেলেও এসে গেছে। এখানে আমরা কিন্তু ইতিমধ্যে কিন্তু আমরা গেট পার হয়ে বাইরের দিকে আসলাম, আমরা রাস্তার দিকে আসলাম। রাস্তার দিকে আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি। আমরা কিন্তু এই ব্যাটারি রিক্সা, যেটা টমটম या পিলপিলি, আপনারা যে যেখানে যেটাই বলেন, এই গাড়ির জন্য আমরা ওয়েট করতেছি। কারণ বেশি রাস্তা নয়, 500 মিটার মতো এরকম রাস্তা হবে। 20 টাকা ভাড়া নেয় এখান থেকে। আমরা ওয়েট করতেছি।
হ্যালো বন্ধুরা, আমি আবার এসেছি আপনাদের সাথে আড্ডা দিলাম।
তো ইতিমধ্যে কিন্তু আমরা ট্রেনে উঠে গেছি বন্ধুরা, আমরা ট্রেনে ফাইনালি ট্রেনে উঠে গেছি। আর আমরা ট্রেনে কিন্তু এখন বসে আছি। হ্যাঁ, বসে কিন্তু আমরা কিছু খাচ্ছি, চানা খাচ্ছি, কিন্তু চানা খাচ্ছি। আর আমরা